হুজুর, আমাদের এলাকার ইমাম সাহেব প্রায় বিশ বছর যাবৎ ইমামতি করছেন। বর্তমানে তিনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছেন, তার পায়ের মাঝে সমস্যা দেখা দিয়েছে, যার ফলে তিনি স্বাভাবিকভাবে বসতে পারেন না, বরং মহিলাদের মতো উভয় বৈঠকে উনি বসেন। সেজন্য মুসল্লিরা চাচ্ছেন এই ওজরের কারণে তাকে বাদ দিয়ে দিতে। এখানে আমার জানার বিষয় হচ্ছে, এই ওজরের কারণে আমাদের এই ইমাম সাহেবকে মসজিদ থেকে বাদ দেওয়া ঠিক হবে? জানি উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, ওজরের কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হযরতে হুমাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওজরের কারণে এইভাবে বসে নামাজ আদায় করেছেন। মুসনাদে আহমদের হাদিস নাম্বার তেইশ হাজার পাঁচশত নিরানব্বই, সে হাদিসের মাঝে এই কথাটা এসছে। অতএব এই ওজরের কারণে আপনাদের ইমাম সাহেবকে বাদ দিয়ে দিবেন, এটা আপনাদের জন্য ঠিক হবে না, এটা জায়েজ হবে না। বরঞ্চ এটা তিনি ওজরের কারণেই বসছেন। তো এই ওজরের কারণে এভাবে বসলে নামাজের যে কোনো সওয়াব কমে যাবে, যা ক্ষতি হবে, বিষয়টি এমন নয়। যারা বলছেন তাকে বাদ দিয়ে দিবেন, তাদের এই কারণেই বাদ দিবেন, এই কথাটি ঠিক নয়। তাদের সেখান থেকে ফিরে আসা চাই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসেবে দেখতে পারেন আল বাহরুর রায়েক খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিনশত তেইশ, শরহুল মুনিয়া পৃষ্ঠা নম্বর তিনশত আটাইশ, মাআরিফুস সুনান খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর একশত একষট্টি। ধন্যবাদ।